এই দাঁড়াও, মেস আছে?
আরে কি আবল তাবল বলতেছেন, আমার কাছে মেস কই থাকবো? আপনি কি আমার দেহে মনে হয় জোয়াখুর গাঞ্জাখুর? আমি কি নেশা করি? আমার কাছে কই মেস থাকবো? আমি একজন মুন্সি মানুষ।
ওহো আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা যান। এই এই দাঁড়ান, আপনারে তো আমি এই এলাকায় কোনোদিন দেখি নাই। হ্যাঁ, এই এলাকায় দেখতেছি আপনার নতুন। এই আপনি কই থাকেন? এ আপনার পরিচয় কি?
আরে কি কইতেছেন আপনি, আমরা চিনলেন না? আমি তো এই এলাকারই পোলাপান। আরে আমি হলাম ওই মুন্সি বাড়ির মুকুল মুন্সি। আরে অনেকদিন যাবত বিদেশ আছিলাম তো, তাই আপনি আমার চিনে পাইতেছেন না।
ও আপনারে আমি চিনতে পারছি, ওই যে শুক্রবারে আপনার সাথে এক কাতারে নামাজ পড়লাম, সেই মুকুল মুন্সি না?
হ ঠিকই কইছেন, চিনলেনই তো।
এ আপনার বস্তার ভিতরে এরকম খুসখুস করে কি?
আরে কয়টা ঢাইলে ব্যাংক ধরছি। আরে হয়েছে কি, এই নদীতে ডাউন দিছি তো, ওই বড় বড় মাছ মারার জন্য, বয়েল ধরার জন্য আর কি। এই ঢাইলে ব্যাংক দিলে বড় বড় বয়েল ধরে, এই লাগে এই ব্যাগের ভিতরে কয়টা ব্যাংক ধরছে আর কি। আর ভাই এত পেঁচার পার সময় নাই, আমি যাইতাছি ভাই। হ্যাঁ
এই বেটা, একবার কইতাছেন এক কাতারে নামাজ পড়ছেন, আবার কইতাছেন ওই নদীত মাছ মারেন, যাইলে সাজিছেন। এই বেটা, তোরে দেখে আমার প্রথমে সন্দেহ মনে হয়েছে। বস্তা নামা, নামা বেটা,
আরে ভাই আপনি আমার বস্তা নিয়ে পড়ে আছেন কে? আপনি বউ নিয়ে ঘোরাঘুরি করার জন্য আসছেন, নদী নদী ঘোরাঘুরি করে বাড়ি চলে যান। আপনি আমার বস্তা নিয়ে চলে আসছেন।
চুপ, বস্তা নামা।
ভাই ভাই আমার হাত দুর্বল। আচ্ছা আচ্ছা আমি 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 বস্তা নামাইতাছি।
তোরে দেখে আমার প্রথমে সন্দেহ মনে হয়েছিল, এখন তাই প্রমাণ করলি। খোল খোল বাচ্চা খোল।
ভাই খুলতাছি খুলতাছি।
আল্লাহ, এইটা আঙ্গো আকাশ ভাইয়ের পোলা না?
হ্যাঁ তাই তো মনে হইতাছে। হুম, এই বেটা, তোরে দেখে আমার প্রথমে সন্দেহ হয়েছিল, সন্দেহ ঠিক তাই পূর্ণ হইল।
আল্লাহ গো,
এই বেটা, তুই কি আমারে বোকা পাইছস? এই তুই কি ভাবছিস? হ্যাঁ, আমি এলাকার মানুষ কে কোথায় থাকে আমি জানি না, না কে দুবাই থাকে, কে সিঙ্গাপুর, কে মালয়েশিয়া, কে জাপান, কে কোরিয়া, আমি সবার চিনি। হ্যাঁ, তুমি মনে করছো যে তোমার আমি চিনুম না? না, তুমি পার পাইয়া যাইবা। এই বেটা জানস, এলাকায় যখন ছেলে ধরা নামছে, এই খবর পাই আমরা এই এলাকার প্রতিটা সেক্টরে আমরা সবাই সেট হয়ে গেছি। কে কোন জায়গা থেকে কোন দিকে যাইতাছে সবাই আমরা চেক দিতাছি। কেমনে ভাবলি তুই পার পাইয়া যাবি? হ্যাঁ এই বেটা, কেমনে পাইলি?
দেখছো, তোমার সন্দেহ হয় ঠিক আছে, এই লোকটা বাচ্চা পাচারকারী। এই লোকটা এলাকার থেকে বাচ্চা পাচার কইরা এটা ওটা লোক দেখাইয়া অন্য দেশে নিয়ে বাচ্চা পাচার কইরা দেয়। তুমি আরে ছাইরো না, এটা পুলিশে দেওয়ার যথেষ্ট পরিমাণ শাস্তি পাওয়ার দরকার আছে।
কারণ তোর তো আমি কয়টা দিও আর তোর মারুম না, এখন তোরা আমি পুলিশে দিব।
ভাই ভাই
হ্যাঁ।
হ্যাঁ পুলিশে দিব।
ভাই ভাই এই কাম করেন না ভাই, আমি আমি ছেলে ধরা ভাই, এই কাম করেন না ভাই, ভাই এই কাম করেন না ভাই।